বিশ্ব ইতিহাসের সবচেয়ে নির্মম ঘটনাটা কি, চলুন জেনে নেই এই ভিডিওর মাধ্যমে। তার আগে ভিডিওতে নতুন হলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে মার্কিন রাষ্ট্রপতি জাপানকে আত্মসমর্পণের প্রস্তাব দিয়েছিল, কিন্তু জাপান সেই প্রস্তাবে সাড়া না দেওয়ায় মার্কিন রাষ্ট্রপতির নির্দেশে হিরোশিমা ও নাগাসাকিতে চালানো হয় নারকীয় পরমাণু বোমা হামলা। এই পরমাণু বোমা হামলা বিশ্ব ইতিহাসে সবথেকে নির্মমতম ঘটনা হিসেবে চিহ্নিত আছে। দুটো পরমাণু হামলায় হিরোশিমা ও নাগাসাকি এক নিমেষে শ্মশান ভূমিতে পরিণত হয়। পরপর দুটো পরমাণু বোমা হামলার পরের ফলাফলটি জাপানিদের জন্য যথেষ্ট করুণ পরিণতি নিয়ে এসেছিল। হিরোশিমায় প্রায় দুই লক্ষ সাঁইত্রিশ হাজার এবং নাগাসাকিতে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার লোকের মৃত্যু হয় এবং যারা জীবিত ছিল সেই সব হাজার হাজার লোক বোমা তেজস্ক্রিয়তার শিকার হয়ে পঙ্গু ও অসুস্থ জীবনযাপন করেছেন। এই ঘটনাটিকেই বিশ্ব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হিসেবে আখ্যায়িত দেওয়া হয়েছে।